এটি সংখ্যা ছশো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট সংখ্যাটি কত প্রশ্নটি এসেছে বাইশতম বিশেষ এবং বিআর ইবি এর জেনারেল ম্যানেজার প্রশাসন এবং মানব সম্পদ দুই হাজার বাইশ তো আমরা দেখতে পাচ্ছি যে এই এর প্রশ্নগুলাই বিভিন্ন পরীক্ষায় ঘুরে ফিরে এসে থাকে সুতরাং আমরা যদি বিসিএস এর প্রশ্নগুলো একটু মনোযোগ সহকারে সমাধান করি তাহলে কিন্তু আমরা পরবর্তীতে যে কোনো পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসলে আমরা খুব সহজে সমাধান করতে পারব তো চলুন আমরা প্রশ্নটি সমাধান করি এর জন্য আমরা একটা শর্টকাট ইউজ করব সেটা হচ্ছে নিণ্ণেয় সংখ্যা সমান আমাদের যে দুটো সংখ্যা দেওয়া থাকবে যত বড়ো এবং যত ছোটো সে দুইটা সংখ্যা আমরা যোগ করে দেব ছয়শো পঞ্চাশ যোগ আটশো বিশ ভাগ দেবো হচ্ছে দুই আমরা যদি এখন যোগ করে নিই শূন্য দুই পাঁচ সাত আট আমরা যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে আমরা পাচ্ছি তাহলে আমাদের নির্ণয় সংখ্যাটা কিন্তু সাতশো পঁয়ত্রিশ তো আমরা যদি একটু বিস্তারিত করতে চাই তাহলে ধরে নিতে হবে ধরি সংখ্যাটি এক্স এখন বলছে যে কি একটি সংখ্যা এত থেকে যত বড়। তাহলে ছশো পঞ্চাশ কি ছোট সংখ্যা অর্থাৎ এক্স থেকে ছশো পঞ্চাশ বিয়োগ যাবে তাহলে এক্স থেকে ছয়শো পঞ্চাশ বিয়োগ এবং বলছে যে আটশো বিশ থেকে তত ছোটো তাহলে আটশো বিশ থেকে কী বাদ যাবে এক্স বাদ যাবে তাহলে আমরা যদি এক্স এক্স একদিকে লিখি তাহলে কী লিখতে পারবো টু এক্স সমান আটশো বিশ যোগ ছয়শো পঞ্চাশ তাহলে এক্স সমান এ দুটো যোগ করলে হচ্ছে চোদ্দোশো সত্তর ভাগ দুই সমান হচ্ছে সাতশো পঁয়ত্রিশ তো বিস্তারিত করতে গেলে অনেক সময়ের প্রয়োজন কিন্তু আমরা যদি এই শর্টকাট সূত্র মনে রাখি এই শর্টকাট সূত্রটা কিন্তু এই এর থেকেই আসছে অর্থাৎ বেসিক থেকে আসছে তো আমরা এই শর্টকাট সূত্রটা এটা সম্পূর্ণটা না করে এমসিকোর জন্য যদি আমরা এই নিম্ন সংখ্যা যদি বের করতে বলে তাহলে আমরা যে দুইটা সংখ্যা দেওয়া থাকবে সেই দুইটা যোগ করব যোগ করে দুই দ্বারা ভাগ দেব তাহলে আমাদের অ্যান্সার খুব সহজেই অল্প সময় চলে আসবে আচ্ছা এই সূত্রটা আমরা এই শর্টকাট সূত্রটা কখন অ্যাপ্লাই করব একটা সংখ্যা যে কোনো সংখ্যা থেকে যত বড় এবং যত ছোট যদি এরকম অঙ্ক দেওয়া থাকে তাহলে আমরা এই শর্টকাট সূত্রের মাধ্যমে খুব স্বল্প সময়ে সমাধান করতে পারি আচ্ছা আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি একটি সংখ্যা পাঁচশো একটি সংখ্যা পাঁচশো ছয় থেকে যত বড়ো ছয়শো ছয় থেকে তত ছোটো তাহলে সংখ্যাটি কত প্রশ্ন এসেছে ছত্রিশতম বিশেষ লিখিত মনস্তাত্ত্বিক পরীক্ষায় তো দেখুন এই বিশেষ পূর্বের অঙ্কটাও কিন্তু বিশেষ পরীক্ষা আসা একটি অঙ্ক এবং ওই ধরনের অঙ্কই কিন্তু পরবর্তীতে ছত্রিশতম বিশেষ পরীক্ষায় তাহলে আমরা বুঝতে পারি যে পূর্বের অঙ্কগুলো আমাদের মনোযোগ সহকার করতে হবে তাহলে আমরা পরবর্তীতে যে কোনো পরীক্ষায় ভালো করতে পারব তো চলুন আমরা প্রশ্নটি সমাধান করি একই রকম অঙ্ক তাহলে নির্ণয় সংখ্যা সমান নির্ণয় সংখ্যাটি নির্ণয় সংখ্যা সমান পাঁচশো ছয় যোগ ছয়শো ছয় ভাগ দুই তাহলে আমরা যদি যোগ করে দিই তাহলে পাবো হচ্ছে এগারোশো বারো এটাকে যদি আমরা দুইটা ভাগ করে দেই তাহলে পাবো হচ্ছে ভাগ ফল হবে পাঁচশো ছাপান্ন তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গ এবং আমরা যদি বিস্তারিত করতে যাই তাহলে ধরে নিব সংখ্যাটি সংখ্যাটি সমান এক্স একটি সংখ্যা এত থেকে বড় তাহলে এক্স থেকে এটা বাদ যাবে এক্স থেকে তাহলে বড় সংখ্যা এক্স তাহলে ছোট সংখ্যা কত পাঁচশো ছয় সমান এবং বলছে যে ছয়শো ছয় থেকে তত ছোট তাহলে কী বিয়োগ যাবে তাহলে এক্স এক্স এদিকে নিয়ে আসলে কত লিখতে পারছি টু এক্স সমান ছয়শো ছয় যোগ পাঁচশো ছয় তাহলে টু এক্স সমান কত এগারোশো বারো তাহলে এক্স সমান কত হবে এগারোশো কে এগারোশো বারো কে আমরা যদি দুইটার ভাগ দিই তাহলে অ্যান্সার পাচ্ছি পাঁচশো ছাপান্ন তো আমরা এমসি কের জন্য আসলে এই শর্টকাট প্রসেসের মাধ্যমে করব এবং যদি লিখিত অংশে আসে তাহলে আমরা এই প্রসেসের বেসিক নিয়মের মাধ্যমে অঙ্কটি খুব সহজে সমাধান করতে পারব তো ভি ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন কমেন্ট করবেন ভিডিওটি শেয়ার করবেন এবং যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে